সারা বছর ধরে ট্রেন যাত্রীদের পাশে থাকার মানবিক বার্তা পুনরায় প্রকাশ পেল হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে ফোন প্রাপকদের হাতে তুলে দেওয়ার মাধ্যমে। মঙ্গলবার সন্ধ্যায় নৈহাটি জিআরপির উদ্যোগে এক নম্বর প্ল্যাটফর্মে ডিএসআরপি রানাঘাটের উপস্থিতিতে নৈহাটি জিআরপির ইন্সপেক্টর ইনচার্জ ইন্দ্রজিৎ ভকত আগত বিভিন্ন জায়গা থেকে হারিয়ে যাওয়া মোবাইল ফোন পেতে উপস্থিত চল্লিশ জন প্রাপকদের হাতে মোবাইল ফোন তুলে দেওয়ার প্রক্রিয়া চলে। স্বাভাবিকভাবেই ফোন প্রাপকরা অতি অল্প সময়ের মধ্যে হারিয়ে যাওয়া মোবাইল ফোন জিআরপির তরফ থেকে হাতে ফেরত পেয়ে উৎফুল্লিত। তার পাশাপাশি ফোন প্রাপকেরা নৈহাটি জিআরপির উদ্দেশ্যে এই ধরনের মহৎ কাজের জন্য সাধুবাদ জানিয়েছেন।
হলো আপনার কাছ থেকে জিআরপি সাফল্যতা কিভাবে দেখছেন?
আমার প্রায় তিন মাসের মধ্যে পেয়ে গেলাম। যে হ্যাঁ, ভালোভাবে দেখছি, কারণ এটা আমার অনেক তথ্য ছিল যেগুলো আমার হারিয়ে গেছিলো, আমি ভয়েও ছিলাম যে আর পাওয়া যাবে কি না, পেলাম। ধন্যবাদ নৈহাটি জিআরপিএসকে।
জিআরপি উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
হ্যাঁ, ধন্যবাদ, ভালো সাফল্য।
আপনার নাম?
আমার নাম রঞ্জন কুমার বিশ্বাস, আমি বর্ধমান থেকে।
আমি আট মাসের মাথায় পেয়েছি।
এই যে জিআরপি যে সাফল্যতা, এটা তো মানে আট মাসের মধ্যে মোবাইল পেলেন, মানে কি বলবেন জিআরপির উদ্দেশ্যে?
যাই হোক, আমরা যে কমপ্লেন দার্জ করেছি, আমরা একটা কামনার জন্য আসি এদের কাছে, যে স্যাররা আমাদের যাই হোক পাইয়ে দিয়েছে, আমরা একদম খুব ধন্য এতে, এই বলবো।
আপনার কি ফোন হারিয়েছিল?
ভিভো ওয়াই ফিফটি হারিয়েছিল।
কোথা থেকে হারিয়েছিল, কীভাবে হারিয়েছিল, যদি সংক্ষেপে একটু,
কাঁচরাপাড়া এসেছিলাম মার্কেটিং করতে, তা ফেরার পথে নৈহাটি আর হালিশহরের মাঝখানে হারিয়ে গিয়েছিলো। নৈহাটিতে এসে বুঝতে পারলাম যে ফোনটা হারিয়ে গিয়েছে, তারপর এসে এখানে কমপ্লেন দার্জ করলাম।
কি নাম আপনার?
নূপুর দাস, ব্যারাকপুর।
কোথায় বাড়ি?
মোবাইল ফোনটা হারিয়েছিল ফেব্রুয়ারির ফেব্রুয়ারি না ডিসে তেরোই ডিসেম্বর হয়, তেরোই ডিসেম্বর
মানে মানে এক বছরের মধ্যেই কিন্তু মোবাইল ফোন উদ্ধার হলো জিআরপির তরফ থেকে, কি বলবেন?
তেরোই ডিসেম্বর হ্যাঁ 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 একদম। জিআরপিকে ধন্যবাদ জানাবো, ওনারা যেভাবে কাজ করেছেন চার মাসের মধ্যে হাতে আমি মোবাইলটা পেয়েছি, তাদেরকে ধন্যবাদ জানাই। এরকমভাবে মানুষের পাশে থাকলে মানুষ আরও উপকৃত হবেন, মানুষ মানুষ মানুষের পুলিশের প্রতি বিশ্বাস যেটা আরও বেশি ভরসা পাবে, আরও বিশ্বাস ফিরে আসবে, এটাই জানাবো।
আপনার নাম?
সুশান্ত রায়, হালিশহর।
কোত্থেকে এসছেন?
নৈহাটি জিআরপি থানার বড়বাবু মোবাইল সিরিয়াল নম্বর পাঁচ এগিয়ে আসুন, পাঁচের পরে ছয়। আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা মোবাইলটা নেওয়ার পরে এখানে একটু বসুন, আপনারা সবাই একটু এখানে বসুন। আজকে আমাদের নৈহাটি জিআরপি থানার বড়বাবু মোবাইল উঠিয়ে দিলেন। সিরিয়াল নম্বর নয়কে আমাদের নৈহাটি জিআরপি থানার সাব ইন্সপেক্টর তানজিলুর রহমান বাবু মোবাইল। সিরিয়াল নম্বর তেরো।